তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার ছোটোখাটো একটা সোয়েটার ফ্যাক্টরি। এখানে আপনার জমি আছে এগারো গুন্ডা। হ্যাঁ, এটার ভিতর আপনার সোয়েটার বানানোর মেশিন আছে, সব কিছু সরঞ্জাম এটার ভিতর আছে। তো এই সোয়েটার ফ্যাক্টরিটা আপনার বিক্রি করা হবে জমি সহ। হ্যাঁ, শুধু আপনার ভিতরে যে মেশিনগুলো চাইলে আপনার যিনি নিবে উনি চাইলে মেশিনগুলো সহ নিতে পারে, হ্যাঁ মেশিনগুলো ছাড়াও নিতে পারে। তো এটার যাতায়াত ব্যবস্থাও ভালো, যোগাযোগ ব্যবস্থাও ভালো। হ্যাঁ, সামনে দিয়ে আপনার সোলিং রাস্তা। তো এটা হচ্ছে আপনার সোয়েটার ফ্যাক্টরির সামনে, যে এটা হচ্ছে আপনার রাস্তা, আঠারো ফিট রাস্তা, সোলিং রাস্তা। এটা দিয়ে আপনার বড় ট্রাক আসবে, সব কিছু আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই গেট সোয়েটার ফ্যাক্টরির। তো এই যে দেখেন, তো এখানে হচ্ছে আপনার জায়গা হচ্ছে এগারো গুন্ডা। হ্যাঁ, এটা এখানে ওয়াল করা। হ্যাঁ, সামনে দিয়ে আপনার এতটুকু মুখ, এতটুকু মুখ। তো এটার ভিতর আপনার এটা হচ্ছে আপনার লোকেশন হচ্ছে গাজীপুর শ্রীপুর, শ্রীপুর পৌরসভার ভিতরে সাত নং কেয়ামোজা। হ্যাঁ, এখানে আপনার এগারো ঘন্টা জমি আছে, আধা বিঘার উপর আছে। তো এই সোয়েটার ফ্যাক্টরিটা ছোটোখাটো এই সোয়েটার ফ্যাক্টরিটা যদি কেউ নিতে আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটার আপনার মূল্য হচ্ছে আপনার এক কোটি আশি লক্ষ টাকা এটার মূল্য। হ্যাঁ, তো অবশ্যই আপনার দামটা আলোচনা সাপেক্ষ, কেউ যদি আসতে চান, নিতে চান, হ্যাঁ যোগাযোগ করতে পারেন। এটা চাইলে আপনার গোডাউন হিসেবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটার ভিতরে আপনার মিশিং টিশিং সব কিছুই আছে, সোয়েটার বানানোর যাবতীয় সব কিছুই আছে। হ্যাঁ, এটা শুধু আপনার এটা ভিতরে এখন আপাতত কেউ নাই দেখে আমি আপনারা দেখাইতে পারছি না। কেউ এসে দেখতে চান ভিতরে ঢুকে দেখানো যাবে, সব কিছুই আপনার ভিতরে দেখানো যাবে। তো সামনে দিয়ে রং টং করে একটু ঠিকঠাক করে নিতে হবে, আর সব কিছু এখানে এভাবে ঠিক আছে। হ্যাঁ, এটা বিক্রি হবে এই সোয়েটার ফ্যাক্টরিটা, ছোটোখাটো একটা সোয়েটার ফ্যাক্টরি। তো এখানে আপনার আধা বিঘার উপর জমি আছে।